আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন আরবি শাওয়াল মাসে অবস্থান করছি। শাওয়াল মাসের ফজিলত সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা থুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। অর্থাৎ যে ব্যক্তি রমাদান মাসের রোজাগুলো রাখলো অতঃপর সেই সাথে শাওয়াল মাসের রোজাগুলোও রাখলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার আমলনামায় পূর্ণ এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পেত সে পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আমরা যদি এক বছর সময়টাকে একটু বোঝার জন্য চেষ্টা করি তাহলে আমাদেরকে গাণিতিক হিসাব করলে আমাদের জন্য বুঝতে সহজ হবে। আমরা জানি রমাদান মাসে আমরা রোজা রেখেছি মোট ত্রিশটি, আর শাওয়ালের রোজা হচ্ছে মোট ছয়টি, মোট ছয়ত্রিশটি রোজা। অপরদিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি কোনো নেক কাজ করলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সেই নেক কাজটিকে দশ গুণ বৃদ্ধি করে দেন। ছয়ত্রিশকে যদি আমরা দশ দিয়ে গুণ দিই তাহলে এর সংখ্যাটি দাঁড়ায় তিনশো ষাট, আর এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন। তিনশো পঁয়ষট্টি থেকে পাঁচ দিন মাইনাস হবে, কারণ বছরে পাঁচ দিন এমন রয়েছে যে পাঁচ দিন রোজা রাখা নিষিদ্ধ। ঈদুল ফিতরের দিন, ঈদুল আযহা এর দিন এবং ঈদুল আযহা এর পরের তিন দিন, মোট পাঁচ দিন। তাহলে আমরা বুঝতে পারলাম কিভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। দেখুন, আমরা শাওয়াল মাসের রোজার সাথে সংশ্লিষ্ট কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অনেকের মনে প্রশ্ন থাকে যে শাওয়াল মাসের রোজাগুলো কি একাধারে রমাদান মাসের রোজা রোজার মতো রাখতে হবে নাকি ভেঙে ভেঙে আদায় করলেও হবে? উত্তর হচ্ছে আপনি শাওয়াল মাসের রোজাগুলো একাধারে রাখলেও পারেন অথবা ভেঙে ভেঙে রাখলেও পারেন, এতে কোনো সমস্যা নেই। দুই নম্বর প্রশ্ন হচ্ছে শাওয়াল মাসের রোজার নিয়ত কখন করব? কারণ রমাদান মাসে সাধারণত মুয়াজ্জিন সাহরির জন্য মাইক দিয়ে ডাকাডাকি করে, কিন্তু শাওয়াল মাসে এমনটা হয় না, যার কারণে অনেকেই ঘুম থেকে উঠতে পারে না। এখন কোনো ব্যক্তি সে ঘুম থেকে কোনো কারণে ফজরের সময় উঠতে পারে না, ঘুম থেকে উঠেছে সকাল দশটায়, এখন সে যদি তখন নিয়ত করে তাহলে কি তার রোজা আদায় হবে? উত্তর হচ্ছে না, কারণ নফল রোজার ক্ষেত্রে শর্ত হচ্ছে রাতে রোজার নিয়ত করতে হবে। সুতরাং আমরা বুঝতে পারলাম শাওয়াল মাসের রোজার জন্য রাতেই রোজার নিয়ত করতে হবে, সকালে রোজার নিয়ত করলে রোজা আদায় হবে না। আরেকটি প্রশ্ন হচ্ছে আগে কাজা রোজা আদায় করবো নাকি নফল রোজা? কারণ মা বোনদের ভাঙতে রোজা থাকে অথবা পুরুষদের অসুস্থতাজনিত কারণে অথবা সফরের কারণে যদি কোনো রোজা ভাঙতে হয় তাহলে সে রোজা আগে আদায় করবে নাকি শাওয়াল মাসের রোজা আদায় করবে? এক্ষেত্রে উলামায়ে কেরামের বিশুদ্ধ অভিমত হচ্ছে আগে রমাদান মাসের কাজা রোজা আদায় করবে, তারপর শাওয়াল মাসের যে ছয়টি রোজা রয়েছে সেই ছয়টি রোজা আদায় করবে। একটি প্রশ্ন হচ্ছে শাওয়ালের রোজা যদি কেউ শাওয়াল মাসে না রাখতে পারে পরের মাসে রাখে, তাহলে কি সে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পেত সে পরিমাণ সওয়াব পাবে? উত্তর হচ্ছে না, কারণ হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসকে নির্দিষ্ট করে দিয়েছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা সকলে এই শাওয়াল মাসের রোজাগুলো রাখার চেষ্টা করি। আমরা যারা রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ, আর যারা রাখতে পারি নাই আমরা রোজাগুলো রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।